করে রেখে গেছে, বই টই এখনো গুছায় না। ইস কি অবস্থা! হ্যাঁ, লোকে তো একটু বইগুলি গুছিয়ে থুয়ে স্কুলে যায়, সে নাই গেছে বাচ্চা মানুষ, কিন্তু মাও তো সেরকম বই টইগুলো একটু গুছাতেও পারে না এখন পর্যন্ত।
কি বলছো মা, তুমি বকবক করছো কেন এত?
এই যে বই টই এলোমেলো হয়ে রয়েছে তাই বলছি। তুমি তো মোবাইল টিপছো, বই টইগুলো এখনো গুছাও নাই।
মোবাইল টিপছি না, আমি একটা কাজ করছিলাম, সেই ব্যাপারেই তোমাকে বলবো ভাবছি।
আচ্ছা বলো, তাড়াতাড়ি আমি যাই বলে।
একটা কথা বলতে রাগ করবে না?
না রাখছিস, আমার শরীরে রাগ নাই।
আমার না কিছু টাকা দরকার, দেবা?
টাকা?
হ্যাঁ।
টাকা পাবো কোথায় এখন আমি? কেন, তুই কি করবা টাকা দিয়ে?
তোমার ছেলে তো তোমাকেই সব টাকা দিয়ে রাখে, আমাকে তো একটু হাত খরচা দেয় না, সেই জন্য তোমাকে চাইতে হয়।
তো বলো তুমি টাকা দিয়ে কি করবা? আমি এবার থেকে বলবো তোর বইয়ের খরচা তুই দিবি।
না, সেই জন্য বলিনি, মানে তুমি তো তোমার ছেলেকে বলতে পারো যে আমার হাত খরচা আমাকে দিবি, তোর বউয়ের হাত খরচা তাকে দিবি। বারবার শুধু চাইতে হয় দেবা দেবা, তখন তুমি আমাকে হাজার প্রশ্ন করো কি কিনবা হেন বৃত্তান্ত বলতে হয়, সেই জন্য আর কি। মানে আমি বলছিলাম যে আমার না একটা অনলাইনে একটা জিনিস খুব পছন্দ হয়েছে, তাই কিনবো। তুমি আবার রাগ করবে তো কথায় কথায় কিনি বলে অনলাইন থেকে, সেই জন্য বলতে ভয় লাগছে। আমার একটা লিপস্টিক পছন্দ হয়েছে মা, দেবা কিনে? টাকা দেবা আমাকে? দিলে তাহলে আমি অর্ডারটা করতে পারবো, না তো অর্ডার নেবে না।
লিপস্টিক?
হ্যাঁ লিপস্টিক।
কত লিপস্টিক তোমার? কয়টা লাগে ঠোঁটে দিতে?
ওইটা আনকমন কালার, খুব সুন্দর কালারটা, সেই কারণে।
তোমার লিপস্টিক দেখাবো আমি? দেখাবো আমি। কই গেল লিপস্টিক? দেখাচ্ছি লিপস্টিক। আবার বলে লিপস্টিক কিনতে, ঠোঁট কত রং করতে হয়? তো ওই রং ছাড়া কি? রং ছাড়া কি এগুলো? দেখাচ্ছি।
তোমাকে দেখাতে হবে না।
না দেখাচ্ছি একটু। এত লিপস্টিক যার ঘরে, বলে অনলাইনে আবার একটা লিপস্টিক কিনবে। হায় রে আমার কপাল। হ্যাঁ গুনি আমি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা দশটা, এটা কি জানে?
গুনতে বসে দেখো না ভাই।
এটা কি?
লিপ গ্লস।
ও, তাহলে 10টা। এটাও তাই লিপস্টিকের তো কাজ করতে 11টা। বাবা রে বাবা, দোকানে যাদের আছে তাদের মানে এত লিপস্টিক নাই। 12টা 13টা 14টা 15 16।
গুনে শেষ করতে পারবে না তুমি।
তাহলে এগুলো লোকরা গুণ, লোক দেখলে বলে দেখো শাশুড়ি কেমন দজ্জাল। হ্যাঁ এত লিপস্টিক যার ঘরে আছে সে বলে আটটা লিপস্টিক কিনবে। মন যখন চাইছে তখন দিতেই হবে, কারণ আজকালকার বউদের মন না জোগালেই তারা আবার মুখ ব্যাকা হয়ে ঘরে বসে থাকবে। ঠিক আছে দেবো। এটা মুটকিটা গেল কোথায় এবার? মুটকি তো অনেকগুলো দেখি না, খুলে খুলে ফেলা আছে রে। দেখ, ও এইটা একটা মুটকি নাকি? এটাও না লিপস্টিক? হ্যাঁ লিপস্টিক। মুটকিগুলো কোথায় আমি তো পাইলাম না।
তাহলে থাক, দিতে হবে না, তোমার যখন মন চায় না।
না না, তোমার যখন মন চেয়েছে আমি দেবো, দিচ্ছি দাঁড়াও, দিচ্ছি। এ ও বাবা, এখানে আবার দুইটা লিপস্টিক। হ্যাঁ ওই বাস্কে আছে, আবার এই একটা এই একটা। হ্যাঁ মানুষ যারা দোকান বিক্রি করে তাদেরও তো এত লিপস্টিক নাই স্টকে।
থাক, লাগবে না এত কথা আমার।
না দিচ্ছি, 500 টাকা চেয়েছো দিতেই হবে, নাহলে আমার ছেলের কানে কান ভাঙানি দেবো না। না 500 টাকা চেয়েছো যখন দিতেই হবে।
তুমি দেবা মা আমাকে?
হ্যাঁ বা হাত পাতো কেন, ডান হাত পাততে পারো না? ছি ছি।
ও, বুঝতে পারি।
নাও।
বাবা তুমি এত ভালো, আমি তো ভাবতেই পারিনি মা।
হ্যাঁ দিতে পারলে ভালো, না দিতে পারলে মুখ গোসা হয়ে ঘরের কোনায় বসে থাকা।
বাবা এই 500 টাকা চেয়েছি বলে কত কথা, বসে বসে আবার লিপস্টিক গুনতেও বসেছেন। আমি যদি আজকে একটু রোজগার করতে পারতাম তাহলে আমাকে এত কথা শুনতে হতো না। আর আমার বর যদি আমার হাতে একটু হাত খরচা দিত তাহলে তোমার কাছে চাইতে হতো না। সবই আমার কপাল।